বাংলা ভাষা ও বাঙালিদের উপর অত্যাচারের বিরুদ্ধে হুগলির আরামবাগের পুরাতন বাজার সংলগ্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের পথসভা অনুষ্ঠিত হল মঙ্গলবার। উপস্থিত ছিলেন chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, councillor Soma Pandit, Tripti Kundu, Trinamool নেতা অর্ঘ্য কুশারী, ভোলানাথ ঘোষ, সঞ্জিত পণ্ডিত, রূপক মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব কর্মী সমর্থকরা। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বাঙালি, আমরা গর্ব করে বলি আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা, এর জন্য আমরা অত্যন্ত গর্বিত। কিন্তু বর্তমানে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলি আছে, আমাদের যারা পরিযায়ী শ্রমিক, যারা সেখানে সবসময় যাচ্ছে, যারা দুটো অন্ন সংস্থানের জন্য সেখানে কিছু কাজ করতে করতে যায়, তাদের উপরে অকথ্য অত্যাচার চলছে এবং বাংলা ভাষাকে তীব্রভাবে কটাক্ষ করা হচ্ছে। গোটা বিশ্বে যেখানে বাংলা ভাষা অষ্টম স্থানে আছে, সেই জায়গায় বাঙালিকে এবং বাংলা ভাষাকে যে ভাষায় যেভাবে চরম অপমান করছে বিজেপি, আমরা সেটা কোনোভাবেই মানছি না, আমরা কোনোভাবেই মানব না। কেননা বাংলা ভাষাকে, বাঙালিকে যদি অস্বীকার করতে হয়, বিজেপির নেতা নেত্রী যেখানেই আছেন, আমাদের কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে সমস্ত মন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয়, আমি তাদের কাছে একটাই প্রশ্ন রাখব, ভারতবর্ষের যে বিপ্লবের ইতিহাস, ভারতবর্ষের যে স্বাধীনতার ইতিহাস, আপনারা সেটাকে অস্বীকার করতে পারবেন? আপনারা পড়ে দেখেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু তার ওই ঝকঝকে কেরিয়ারটাকে পাশে সরিয়ে রেখে আমাদের এই দেশমাতৃকাকে স্বাধীন করার উদ্দেশ্যে।
কাশ্মীর হোক, বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু জঙ্গি হানা অটুট হয়ে রয়েছে। এবং খুব ভেরি ইন্টারেস্টিং, জঙ্গি হানা হয় ভোটের কিছুদিন আগে। খুব অদ্ভুত লাগে, খুব অদ্ভুত লাগে যে ভোটের আগেই জঙ্গি হানা হয়। যেমন পুজোর সময় কাশফুল ফোটে, যদি জঙ্গি হানা হয় তাহলে জেনে রাখবেন খুব শীঘ্রই ভোট আসছে। নোট বাতিলের ফল মানুষ বুঝতে পেরেছে। অর্থনীতি, বড় বড় অর্থনীতিবিদ তারা বলেছেন, অমর্ত্য সেন থেকে শুরু করে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছেন যে অর্থনীতিকে একদম মাজা ভাঙা হয়ে গেছে এই কালো টাকা বাতিলের নাম করে যে সমস্ত জিনিস করা হয়েছিল। ডিমনিটাইজেশন কোনো প্রগতিশীল দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে না, এটা পরীক্ষিত সত্য।
কিন্তু নরেন্দ্র মোদীর অর্থনীতি কি? না, নরেন্দ্র মোদীর অর্থনীতি হচ্ছে একটা বিদঘুটে অর্থনীতি। ওনাদের স্বাস্থ্যনীতি কি? একটা বিদঘুটে। নরেন্দ্র মোদী একদিন বিজ্ঞানের সভায় গিয়ে বলছে এ প্লাস বি তার whole square A square plus two A B plus B square, extra two A B कहां से आया है? এই টু
যদি বলেন।
পথসভা দলের নির্দেশে পথসভা হচ্ছে।
কি কারণটা?
বাংলা ভাষার ওপর অত্যাচার, বাঙালিদের ওপর নির্যাতন, সেই প্রতিবাদ সভা আমাদের এই বাজার মোড়ে হচ্ছে।
আরামবাগ শহরে কি বিভিন্ন জায়গায় হচ্ছে এখন?
হ্যাঁ, বিভিন্ন জায়গাতেই হচ্ছে।
ভাষা এবং বাঙালিদের ওপরে বিজেপি যেভাবে লাগাতার অত্যাচার করছেন এবং সন্ত্রাস করছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, আমাদের সমস্ত নেতৃত্ব কর্মীরা, আমরা পৌরসভার পক্ষ থেকে এই ধরনের পথসভা করছি। ইতিমধ্যে আমরা অনেক জায়গায় করেছি, অনেকগুলি ওয়ার্ডে, এবং এই লাগাতার এটা চলবে। কেননা এইভাবে যে অত্যাচার তারা দিনের পর দিন করে যাচ্ছেন, ভিন রাজ্যে যারা আমাদের পরিযায়ী শ্রমিক আছেন বাঙালিরা, তাদের উপরে অকথ্য অত্যাচার চলছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই জন্যই আমরা আজকে এখানে পথসভা আয়োজন করেছি।
সামনে তো পুজো, এরপর আর কোথায় কোথায় প্রোগ্রাম আছে আপনাদের?
পুজোটা পর্যন্ত, পুজোটাতে একটু কয়েকদিন একটু বন্ধ থাকবেই পুজোর সময়টাতে। তার আগেই আমরা পুজোর আগেও আমরা আরো দু এক জায়গা করবো। এখনো আপনাদের কর্মসূচিটা আমি একদম জানিয়ে দেবো যে কোন ওয়ার্ডে কখন হবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। ওটা ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।